হাওর বেষ্টিত সুনামগঞ্জে দিন দিন বাড়ছে প্রসূতি ও নবজাতক মৃত্যুর ঘটনা। স্বাস্থ্য বিভাগের তথ্য মতে, চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত জেলার সরকারি হাসপাতালগুলোতে ৫৭ জন প্রসূতি এবং ৩৬২ জন নবজাতকের মৃত্যু হয়েছে আর ২১৫ জন প্রসূতি মৃত সন্তান প্রসব করেছেন। হাসপাতালে না এনে বাড়িতেই সন্তান প্রসবের চেষ্টা করছেন অনেকেই, নেওয়া হচ্ছে ধাত্রীদের সাহায্য। এলাকাবাসী বলছেন, দুর্গম যাতায়াত ব্যবস্থা ও সচেতনতার অভাবে এমন মৃত্যুর ঘটনা ঘটছে।
অনেক সময় বাচ্চারও ঝুঁকি হয়, পরে মায়েরও, মা বাচ্চা দুজনেরই ঝুঁকি হয়।
যাত্রীরা প্রসব করতো যখন বাচ্চাটা একটু বাউ হয়, একটু বালাহরি করে, আর যদি একটু বেগটলা লাগে তেহারা করতে হারে না।
ডেলিভারি কারণে বাচ্চারা মারাও যায়, এর লাগে আগে ওই ডাক্তারের কাছে আই.
সিভিল সার্জন বলছেন, গর্ভবতী মায়েদের সুরক্ষায় মানুষকে সচেতন করার চেষ্টা চলছে।
চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো সন্তান না নেন। এছাড়া এই বিষয়টা নিয়ে পরিবার পরিকল্পনা বিভাগ কাজ করতেছে, আমরা ওনাদেরও নজরে আনার চেষ্টা করবো ওই এলাকাটার জন্য ওনারা বিশেষভাবে নজর দেন।
পরিবার পরিকল্পনা বিভাগের তথ্য মতে, জেলায় ৯৬ জন পরিবার কল্যাণ পরিদর্শিকার মধ্যে বর্তমানে ৩৮ জন প্রসূতি মায়ের সেবা দিচ্ছেন। সময় সংবাদ, সুনামগঞ্জ।